গল্প শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমাদের এই চ্যানেল ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আপনাদের সকলের ভালোবাসা আমাদের একান্ত কাম্য। Classic Bengali audio stories, এবার একটু গল্প হোক।
শ্রী সত্যজিৎ রায়ের লেখা Nitai Babur Moyna, একটা ছোট গল্প, মজার গল্প, আনন্দ পাবলিশার প্রাইভেট লিমিটেড কর্তৃক প্রকাশিত গল্প 101 গ্রন্থের অন্তর্গত। আজ শনিবারে ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজের নিবেদন সত্যজিৎ রায়ের Nitai Babur Moyna. চলুন রেকর্ডিংটা স্টার্ট করি।
ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজের আজকের নিবেদন শ্রী সত্যজিৎ রায়ের লেখা একটি ছোট গল্প Nitai Babur Moyna. গল্পটি আমরা আনন্দ পাবলিশার প্রাইভেট লিমিটেড কর্তৃক প্রকাশিত গল্প 101 এই গ্রন্থটি থেকে নিয়েছি। গল্প পাঠে ও বিভিন্ন চরিত্রে আমি ইন্দ্রনীল। শব্দগ্রহণ, আবহ সঙ্গীত, স্পেশাল এফেক্টস ও প্রচার অলঙ্করণ সহ সমগ্র পরিচালনা আমার নিজের। শুরু হচ্ছে ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজের আজকের গল্প শ্রী সত্যজিৎ রায়ের লেখা Nitai Babur Moyna. নিতাইবাবুর অনেক দিনের শখ একটা ময়না কেনার। তার বন্ধু শশাঙ্ক সেনের বাড়িতে একটা ময়না আছে, সেটা হেন বাংলা কথা নেই যে বলে না। তার কথা শুনতেই নিতাইবাবু মাসে অন্তত 3 বার করে শশাঙ্কবাবুর বাড়িতে যান। সেদিন তো শশাঙ্কবাবুর বৈঠকখানায় ঢুকতেই নিতাইবাবু শুনলেন ময়না বারান্দা থেকে বলে উঠল,
আসুন বসুন।
একেবারে মানুষের গলা, কেবল একটু খোনা, যেমন সর্দি হলে হয়। 4 বছর ধরে ময়নাকে কথা বলতে শিখিয়েছেন শশাঙ্ক সেন। তার ছেলে আর গিন্নিও বাদ যাননি। সুতরাং পাখির কথার স্টক এখন বিশাল। নিতাইবাবু মুগ্ধ হয়ে শোনেন আর মনে মনে ভাবেন, এমন একটা পাখি থাকলে নিরানন্দ সন্ধ্যাগুলি চমৎকার কেটে যায়। শশাঙ্কবাবু বন্ধুকে দোকানের সন্ধানও দিয়ে দিয়েছেন।
ওই নিউ মার্কেটের পাখির সেকশনটা জানো তো, সেখানে গিয়ে লতিফের দোকানে খোঁজ করবে, বুঝলে? আমার ময়না ওই লতিফের দোকান থেকেই কেনা।
নিতাইবাবু ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানিতে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে কাজ করেন। বিয়ে করেননি, থাকেন ভবানীপুরের বেনিনন্দ স্ট্রিটের একটা ফ্ল্যাটে। অফিস টাইমে মার্কেটে যাওয়ার উপায় নেই, আবার অফিস ফেরতও যাওয়া হয় না, কারণ মার্কেট বন্ধ হয়ে যায়। তাই গুড ফ্রাইডের ছুটিতে সকাল 10টায় নিতাইবাবু মার্কেটে গিয়ে হাজির হলেন। পাখির বাজার কোথায় ছিল সেটা জানাই ছিল। সেখানে গিয়ে লতিফের কথা জিজ্ঞেস করতেই এক ভদ্রলোক এগিয়ে এসে বললেন,
কেন স্যার, লতিফ কেন? আপনার পাখি চাই তো?
নিতাইবাবু হ্যাঁ বলতে ভদ্রলোক বললেন, তা আমার দোকানে আসুন না, আমার স্টক কারোর থেকে কম নয়। দোকানটা বড়, তাতে সন্দেহ নেই, আর পাখিতে বোঝাই কিচির মিচির শব্দে কান পাতা যায় না। তা কি পাখি খুঁজছেন? জিজ্ঞাসা করলেন ভদ্রলোক। ময়না। তা কটা চাই আপনার? এই দেখুন খাঁচার শাড়ি, সব কটা ময়না। কথা বলে? হ্যাঁ, ময়না কথা বলবে না, শিখিয়ে নিলেই বলবে। টকিং বার্ডের মধ্যে ময়নার পজিশন একেবারে টপে। তবে একটা কথা, ময়না কিন্তু দু রকমের হয়, নেপালি আর আসামি। দুটোর তফাৎটা কি? আসামির দাম বেশি, কারণ কথা বলে বেশি ভালো। নিতাইবাবু মনে মনে আসামি ময়না নেওয়াই স্থির করলেন আর ঘুরে ঘুরে পাখি দেখতে লাগলেন। আমার নামটা মনে রাখবেন স্যার, বললেন দোকানের মালিক Manilal কর্মকার। 56 বছরের ব্যবসা আমাদের, গডফাদার স্টার্ট করেন। খাঁচা সমেত ময়না পাওয়া যাবে তো? আরে নিশ্চয়ই, তবে খাঁচার দাম আলাদা। আপনি আগে চয়েস করুন না, এইগুলো আসামি আর ওইগুলো নেপালি। নিতাইবাবু আর সময় নষ্ট না করে একটা আসামি ময়নার দিকে দেখিয়ে বললেন, এইটি আমি নেব। কিছু দরাদরি করে 300 টাকায় রফা হলো। পাখি 220 আর খাঁচা 80। নিতাইবাবু খাঁচা সমেত পাখি নিয়ে নিউ মার্কেটের সামনে দাঁড়ানো একটা ট্যাক্সিতে চড়ে বাড়ি মুখো রওনা দিলেন। ছোট ফ্ল্যাট, দুখানা ঘর আর একটা অপরিসর বারান্দা, একা মানুষের পক্ষে যথেষ্ট। চাকর গনসার হাতে খাঁচাটা চালান দিয়ে নিতাইবাবু বললেন,
এটাকে ওই বারান্দায় টাঙিয়ে রাখার ব্যবস্থা করো।
পাখিকে কি খেতে দিতে হবে সেটা বলে দিয়েছিল Manilal কর্মকার। সে ব্যাপারেও চাকরকে নির্দেশ দিয়ে দিলেন নিতাইবাবু।
বলো দেখি রাধাকৃষ্ণ।
নিতাইবাবুর আর তর সইছিল না। নাওয়া খাওয়া হয়নি, তাও পাখির বাকশক্তি পরীক্ষা না করে তার সোয়াস্তি নেই।
রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ, বলো দেখি রাধাকৃষ্ণ।
খাঁচার সামনে দাঁড়িয়ে পাখির দিকে এক দৃষ্টে চেয়ে আবার বলতে লাগলেন নিতাইবাবু। এরপর ময়না ঘাটটা একটু নাড়ল, তারপর পরিষ্কার গলায় কথা এলো,
Hello, good morning.
সে কি, পাখি যে ইংরেজি বলে? নিতাইবাবুর বিস্ময় কাটার আগেই পাখি আবার কথা বলল,
You rascal.
এর পরক্ষণেই কণ্ঠস্বরে বেশ বিরক্তি এনে পাখি বলে উঠল,
Shut up.
নিতাইবাবু চমৎকৃত হলেও তার মনটা কেমন যেন ভারী হয়ে উঠল। Manilal কর্মকার এমন ভুল করল কি করে? এ ময়না যে সাহেবের বাড়িতে ছিল তাতে কোনো সন্দেহ নেই। পাখির কথা থেকে সাহেব যে কেমন লোক সেটাও খানিকটা আঁচ করতে পারলেন নিতাইবাবু। খিটখিটে মেজাজ, বয়স 50-এর কাছাকাছি তো হবেই, সম্ভবত দোঁয়াশলা অর্থাৎ ফিরিঙ্গি। এ ময়না কি বাংলা শিখবে কখনোদিনও, নাকি তিনি এক্ষুনি গিয়ে এটাকে বদলে অন্য ময়না নিয়ে আসবেন? অনেক ভেবে নিতাইবাবু একটা সিদ্ধান্তে পৌঁছালেন। কদিন দেখাই যাক না, এ ময়না শশাঙ্ক সেনের ময়নার চেয়েও বেশি স্পষ্ট কথা বলে, অর্থাৎ এর বাকশক্তির বিচারে এটি অনেক উঁচু দরের, তাতে কোনো সন্দেহ নেই। এ কত রকমের ইংরেজি কথা বলতে পারে সেটা সম্বন্ধে একটা কৌতূহল হল নিতাইবাবু। না, এটা কিছুদিন থাক। আর ময়না তো ইংরেজি বাংলার তফাৎ করতে পারে না, কানে যা শোনে তাই বলে। এটা এতদিন ইংরেজি শিখেছে ঠিকই, এবার আমার কাছে বাংলা শিখবে। 3 দিনেই নিতাইবাবু আবিষ্কার করলেন যে ময়নার ইংরেজি কথার পুঁজি অফুরন্ত, আর সেই সব কথার বেশিরভাগই গালাগালি আর ধমকানি। Stupid, fool, silly ass, you idiot, damn it, shut up, get out, এই জাতীয় কথাই বেশি। আর এই সব কথা শুনলে মনে হয় ময়নার মেজাজ যেন তিরিক্ষি। এদিকে বাংলা শেখানোর চেষ্টাতেও বিরক্তি নেই। রাধাকৃষ্ণ, জয় মা তারা, দুর্গা, ঠাকুর ভাত দাও তো, আসুন, নমস্কার, কেমন আছেন ইত্যাদি, এই সব এবং আরও অনেক ছোট বড় কথা নিতাইবাবু সকালে অফিস যাওয়ার আগে আর সন্ধ্যায় অফিস থেকে ফিরে তার ময়নাকে শেখাতে চেষ্টা করেন। আধ ঘন্টার চেষ্টার পর ময়না যখন তীক্ষ্ণ স্বরে
Stop it, stop it.
বলে ওঠে, তখন হতাশায় নিতাইবাবুর বুকটা ভরে যায়। পাখি জিভ দিয়ে কথা বলে কিনা সেটা নিতাইবাবু জানেন না, কিন্তু তাই যদি হয় তাহলে এ পাখির জিভ যে ইংরেজি বলার জন্যই তৈরি তাতে কোনো সন্দেহ নেই। 2 মাস চেষ্টা করার পর নিতাইবাবু হাল ছেড়ে দিতে বাধ্য হলেন। তবে ময়নার শখ এখনও মেটেনি তার। তাই তিনি স্থির করলেন যে মণিলালের দোকানে গিয়ে এই ময়না ফেরত দিয়ে অন্য ময়না নিয়ে আসবেন। আর আনার আগে অবশ্যই পরীক্ষা করে নেবেন যে ময়না বাংলা না অন্য ভাষায়ও কথা বলে। সামনে ছুটি নেই, তাই একদিন অসুস্থতার অজুহাতে অফিস কামাই করে নিতাইবাবু ময়না সমেত নিউ মার্কেটে গিয়ে হাজির হলেন।
মণিলালের দোকানে ঢুকতেই কর্মকার মশাই চোখ কপালে তুলে বললেন,
এই কি আপনি, এই যে আশ্চর্য ব্যাপার মশাই।
দোকানে যে আরেকজন খদ্দের রয়েছে সেটা নিতাইবাবু ঢুকেই লক্ষ্য করেছিলেন। মণিলালবাবু এবার বললেন,
কি কেলেঙ্কারি মশাই, এই ভুল করে ফেরিস সাহেবের ময়না আপনাকে বেচে দিয়েছিলাম। এখন সাহেব এখানে এসেছেন সেই ময়নার খোঁজে, না পেয়ে আমায় তো এই মারে কি সেই মারে।
ফেরিস সাহেবকে দেখেই নিতাইবাবুর মনে হয়েছিল যে তার অনুমান মিথ্যে হয়নি। এ লোক যে অত্যন্ত বদমেজাজের সে লোককে দেখেই বোঝা যাচ্ছে। সাহেব নিতাইবাবুর হাতের খাঁচাটা দেখেই চেঁচিয়ে উঠলেন,
Why, that's my myna.
Nitaibabu ভাঙা ভাঙা ইংরেজির সঙ্গে হিন্দি মিশিয়ে বুঝিয়ে দিলেন যে তিনি ময়নাটা ফেরত দিতে এসেছেন, কাজেই সেটা তিনি নিতে পারেন। সাহেব তাতে যে ঘটনাটা বললেন তা হল এই: একটা বিশেষ কাজে তাকে হঠাৎ অস্ট্রেলিয়া চলে যেতে হয় 3 মাসের জন্যে। সেই ফাঁকে তার হতচ্ছাড়া জুয়ারি ছেলেটির হঠাৎ কিছু ক্যাশের দরকার পড়ায় সে তার বাপের ময়নাটি বেচে দেয়।
He is a scoundrel.
চোখ পাকিয়ে বললেন ফেরিস সাহেব।
আমি গতকাল এসে দেখি ময়না নেই, দেখি আমি মহা খাপ্পা হয়ে উঠেছিলাম। তখন পিটার বলল যে মানিলালের দোকানে সে ময়নাটা বেঁচেছিল, সেটা এখনো সেখানেই থাকতে পারে। আমি তখন হন্তদন্ত হয়ে এখানে এসে দেখি this fool Manilal has sold it to a Bengali customer. আমি তো মাথার চুল ছিঁড়তে বাকি রাখছিলাম, তা এই তুমি ময়নাটা ফেরত দিচ্ছ তো?
নিতাইবাবু বললেন,
Yes, I shall buy another one.
Very good. কিন্তু তোমার কি ময়নাটা পছন্দ হয়নি?
না সাহেব, খুব চতুর পাখি, কিন্তু ও ইংরেজি ছাড়া কিছু বলে না। 2 মাস চেষ্টা করে আমি ওকে বাংলা শেখাতে পারিনি।
মণিলাল কর্মকার নিতাইবাবুর দিকে ফিরে বললেন,
তা আপনি তাহলে এটা ফেরত দিয়ে অন্য ময়না নেবেন তো? আমার কাছে একটা ফার্স্ট ক্লাস আসামি ময়না এসেছে, এই জোস বাংলা বলে।
কই দেখি।
মণিলাল একটা খাঁচার সামনে গিয়ে বললেন,
এই সেই ময়না।
নিতাইবাবুর খাঁচার কাছে একটু ঝুঁকে পড়তেই ময়না বলে উঠলেন,
চিন্তামণি, চিন্তামণি।
নিতাইবাবু দ্বিধা না করে বলে উঠলেন,
এই পাখিটাই আমি নেব, এইটা এইটা।
তুমি তো ময়না কতদিনে কিনেছিলে, কত টাকা তোমায় দিতে হবে?
নিতাইবাবুকে জিজ্ঞেস করলেন ফেরিস সাহেব।
খাঁচা সমেত 300 টাকা
বললেন নিতাইবাবু।
Ferish Saheb money bag বার করে তার থেকে 3টে 100 টাকার নোট বার করে নিতাইবাবুকে দিয়ে বললেন,
আমার গুণধর পুত্রটির জন্য আমার নিজের পাখি আমাকে দ্বিতীয়বার পয়সা দিয়ে কিনতে হলো। Anyway, all's well that ends well. আশা করি এই 2 মাসে আমার পাখি ইংরেজি ভুলে যায়নি। হ্যাঁ।
সাহেবের মুখে এই প্রথম হাসি দেখা দিল। নিতাইবাবু এবার ফেরিস সাহেবের কাছ থেকে পাওয়া 300 টাকা মণিলাল বাবুর হাতে তুলে দিলেন। মণিলাল বাবু বাংলায় ফিসফিস করে বললেন,
এই পাখি দেখে এই সাহেব আমাকে যা গাল দিলেন তা আমার এখনো শুনে কান বোঁ বোঁ করছে জানেন তো।
ফেরিস সাহেব এবার তার হাতের ময়নাটির দিকে চেয়ে বললেন,
Tootsie, hello, say good morning, hello, say good morning.
খাঁচার পাখি কয়েক মুহূর্ত চুপ, তারপরে নাকি সুরে প্রায় মানুষের গলার মতন পরিষ্কার উচ্চারণ করে বললেন,
রাধাকৃষ্ণ ঠাকুর ভাত দাও তো, Durga Durga।
Classic Bengali audio স্টোরিজে এতক্ষণ শুনছিলেন শ্রী সত্যজিৎ রায়ের লেখা একটি ছোট গল্প Nitai Babur Moyna. গল্পটির এই অডিও রূপান্তর লেখকের প্রতি আমাদের অন্তরে শ্রদ্ধা জ্ঞাপন মাত্র। সেই সঙ্গে আনন্দ পাবলিশার প্রাইভেট লিমিটেডকে অসংখ্য ধন্যবাদ গল্প 101 এই গ্রন্থটি প্রকাশ করবার জন্যে। আগামী সপ্তাহে আরও একটি গল্প নিয়ে হাজির হবে classic bengali audio stories. এরকম আরও অনেক গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের official YouTube channel youtube.com/@classicbengaliaudiostories। ভালো থাকবেন সকলে, নমস্কার।